প্রিয় শ্রোতা, আজ আমরা এক অসাধারণ যাত্রায় পা বাড়াতে চলেছি, যা আপনার হৃদয় ও আত্মাকে গভীরভাবে স্পর্শ করবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার স্ত্রী কেন আপনার জীবনে এসেছেন? এটা কি নিছক কোনো কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে কোনো গভীর উদ্দেশ্য বা উচ্চতর শক্তির নির্দেশ আছে? আপনার স্ত্রী কেবল আপনার জীবনসঙ্গিনীই নন, বরং আপনার কর্ম ও কৃপাও হতে পারে। পরমহংস যোগানন্দের মতো মহান আধ্যাত্মিক গুরুরা শিখিয়েছেন যে কোনো সম্পর্কই আকস্মিকভাবে গড়ে ওঠে না। জীবন শুধুই ঘটনার সমষ্টি নয়, এটি হলো শক্তি, পছন্দ এবং ঐশ্বরিক ঐক্যের এক জটিল বুনন। আপনার স্ত্রী শুধু আপনাকে খুশি করতে বা আপনার সাথে প্রেমময় জীবন কাটাতে আসেননি, তিনি এসেছেন আপনাকে জাগিয়ে তুলতে, আপনার অতীত কর্মের গতিকে ত্বরান্বিত করতে এবং সুখ দুঃখের মধ্য দিয়ে আপনাকে বিকশিত করতে। তিনি আপনার প্রতিচ্ছবি, আপনার পরীক্ষা এবং আপনার অবলম্বন। অনেক সময় তিনি সেই ঐশ্বরিক কৃপার হাত যা আপনাকে তখন পথ দেখায় যখন আপনি একা চলতে পারেন না। এই ভিডিওটি শুধু বিবাহ নিয়ে নয়, এটি হলো আপনার সঙ্গিনীকে আত্মার দৃষ্টিতে দেখা। এটি বোঝার চেষ্টা যে কেন প্রেম কঠিন হতে পারে, তবুও তা কেন গভীর ও পবিত্র। এটি জানার চেষ্টা যে কিভাবে আপনার স্ত্রীর মাধ্যমে আপনার ভেতরের আধ্যাত্মিক বিকাশ ঘটছে। আপনার স্ত্রী আপনার কর্ম। যদি আপনি কখনো অনুভব করে থাকেন যে আপনার বিবাহ শুধু একটি আবেগপূর্ণ বন্ধন নয়, বরং এর মধ্যে লুকিয়ে আছে গভীর শিক্ষা, রহস্য এবং দিক নির্দেশনা, তবে আমার সঙ্গে থাকুন। আজ আমরা জানব কিভাবে আপনার স্ত্রী আপনার কর্ম এবং কৃপা হতে পারেন এবং কিভাবে এই সাধারণ সত্যটি আপনার জীবন ও প্রেমকে একটি গভীর আধ্যাত্মিক স্তরে নিয়ে যেতে পারে। আসুন এই পবিত্র পথে আমরা একসাথে হাঁটি। এই জীবনে এবং এর আগের সব জীবনে আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি কথা এবং প্রতিটি কাজ আপনার আত্মার ওপর একটি ছাপ ফেলে। এটাই কর্মের নিয়ম। এটা কোনো শাস্তি বা পুরস্কার নয়, এটি কেবল ভারসাম্য, এক ধরনের ঐশ্বরিক ন্যায় বিচার। পরমহংস যোগানন্দের মতে কোনো আত্মাই আপনার জীবনে কাকতালীয়ভাবে আসে না। প্রতিটি সম্পর্ক একটি চুম্বকের মতো আপনার দিকে আকৃষ্ট হয়, যা আপনার তৈরি করা শক্তির ওপর ভিত্তি করে তৈরি হয়, যা প্রায়শই আগের জন্ম থেকে আসে। আপনার স্ত্রী আপনার সাথে কোনো কাকতালীয় কারণে নেই, তার উপস্থিতি এলোমেলো নয়। তিনি এমন একজন আত্মা যার পথ আগেও আপনার পথের সাথে মিশেছিল। হতে পারে আপনি তাকে আগে ভালোবাসতেন, তাকে কষ্ট দিয়েছিলেন, অথবা তিনি এই জীবনে কোনো অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে এসেছেন। তিনি ফিরে এসেছেন, অথবা আপনি তার কাছে ফিরে এসেছেন, যাতে কর্মের বীজ থেকে বিকাশ, আরোগ্য এবং রূপান্তর ঘটতে পারে। কিছু আত্মা আমাদের জীবনে ক্ষণিকের জন্য আসে, কিন্তু একজন জীবনসঙ্গী আমাদের সাথে গভীর স্তরে, অর্থাৎ আধ্যাত্মিকভাবে এবং শক্তির দিক থেকে সংযুক্ত থাকে। তিনি আপনার গুণাবলী, কখনো আপনার শক্তি, আবার কখনো আপনার দুর্বলতা প্রতিফলিত করেন। এই আয়নার মাধ্যমেই কর্ম তার উদ্দেশ্য প্রকাশ করে। যোগানন্দজি শিখিয়েছেন যে সম্পর্কগুলো আত্মার জন্য ঐশ্বরিক শ্রেণীকক্ষ। আমাদের সবচেয়ে কাছের মানুষরাই প্রায়শই তারা যাদের সাথে আমাদের কর্মের গভীর বন্ধন থাকে। আপনার স্ত্রী শুধু আপনার ভাগ্যের অংশ নন, তিনি ঈশ্বরের দিকে আপনার আত্মার যাত্রারও অংশ। এই উপলব্ধি নিয়ে আপনি তাকে শুধু এই জীবনের সঙ্গিনী হিসেবে নয়, বরং একজন সহযাত্রী হিসেবে দেখতে পারেন, যিনি আপনার পূর্বকর্মের অদৃশ্য চিত্রনাট্য সম্পূর্ণ করতে সাহায্য করছেন। এই সচেতনতা হল প্রজ্ঞা এবং মুক্তিদায়ক প্রেমের দিকে প্রথম পদক্ষেপ। আপনার স্ত্রী আপনার কৃপা। ভারতের পবিত্র ঐতিহ্যে নারীকে কখনো নিচু বা গৌণ হিসাবে দেখা হয় না, তাকে শক্তি হিসাবে পুজো করা হয়, যা হলো মহাবিশ্বের সৃষ্টিশীল শক্তি। Paramahansa Yogananda তার শিষ্যদের বারবার মনে করিয়ে দিয়েছেন যে একজন নারী, বিশেষ করে একজন স্ত্রী হিসেবে কেবল একজন সঙ্গী নন, তিনি হলেন কৃপার এক জীবন্ত প্রতীক। যখন তিনি বিবাহের মাধ্যমে একজন পুরুষের জীবনে আসেন, তখন তিনি তার সাথে কার্মিক সংযোগ এবং ঐশ্বরিক সম্ভাবনা নিয়ে আসেন। যদি একজন স্বামী তাকে কেবল আসক্তি বা কামনার চোখে দেখেন, তবে তিনি একটি বড় সুযোগ হারান। কিন্তু যদি তিনি তাকে প্রজ্ঞার চোখে দেখেন, তাকে ঐশ্বরিক মায়ের এক মাধ্যম হিসাবে দেখেন, তবে তার উপস্থিতি পবিত্র হয়ে ওঠে। তিনি শুধু তার শরীর এবং আবেগকেই নয়, বরং তার আত্মাকেও পুষ্টি দেন। তার হাসিতে তিনি শান্তি খুঁজে পান, তার শক্তিতে সাহস পান, এমনকি তার অভিযোগ বা চ্যালেঞ্জের মধ্যেও তিনি লুকিয়ে থাকা শিক্ষা খুঁজে পান যা তাকে বিকশিত করে। যোগানন্দজি বলেছিলেন, যখন তুমি তোমার সঙ্গীর মধ্যে আত্মাকে দেখতে শিখবে, তখন তুমি ঈশ্বরের চোখ দিয়ে ভালোবাসা শুরু করবে। আপনার স্ত্রী তখন কেবল সাংসারিক দায়িত্ব পালন করেন না, তিনি সচেতনভাবে বা অবচেতনভাবে আপনার আধ্যাত্মিক পথে চলতে সাহায্য করেন। তিনি আপনার কঠিন দিকগুলোকে নরম করেন, আপনার অহংকারকে নম্র করেন। তিনি প্রায়শই যতটা নেন তার চেয়ে অনেক বেশি দেন। যখন তিনি নিঃস্বার্থভাবে ভালোবাসেন, তখন তিনি আপনার জীবনে ঐশ্বরিক কৃপার একটি মাধ্যম হয়ে ওঠেন। এই কৃপা সবসময় মিষ্টি হয় না, এটি তীব্র হতে পারে, নীরব হতে পারে, কিন্তু এটি সবসময় পবিত্র হয়। তাকে কেবল তার নাম বা ভূমিকার বাইরে দেখতে শুরু করেন। তিনি ঈশ্বরের একটি স্ফুলিঙ্গ, যিনি অস্থায়ীভাবে আপনার স্ত্রী হিসেবে আবির্ভূতা হয়েছেন আপনার আত্মার উত্থানের জন্য। যখন আপনি তাকে এভাবে দেখেন, তখন আপনার ঘর একটি মন্দিরে পরিণত হয় এবং আপনার বিবাহ আধ্যাত্মিক স্বাধীনতার পথে পরিণত হয়। প্রেমের পথে চ্যালেঞ্জ। আমরা প্রায়শই বিবাহে কেবল সুখ, আনন্দ এবং সাহচর্য আশা করি, কিন্তু Paramahansa Yogananda আমাদের প্রেমময়ভাবে মনে করিয়ে দেন যে সত্যিকারের প্রেম সত্যিকারের আধ্যাত্মিক বিকাশের মতো সবসময় সহজ হয় না। আপনার স্ত্রীর আপনার জীবনে উপস্থিতি কেবল আপনাকে আনন্দ দেওয়ার জন্য নয়, বরং কর্মের লুকানো শক্তির মাধ্যমে আপনাকে জাগ্রত করার জন্য। কর্ম সবসময় কষ্টের রূপে আসে না বা এটিকে সবসময় সহজে চেনা যায় না। কখনো কখনো এটি আসে আবেগপূর্ণ চ্যালেঞ্জ, বারবার পুনরাবৃত্তি হওয়া প্যাটার্ন, ভুল বোঝাবুঝি বা দুটি ব্যক্তিত্বের একসাথে থাকার ঘর্ষণের মাধ্যমে। আপনার স্ত্রী সচেতনভাবে বা অবচেতনভাবে আপনার ভেতরের কিছু আবেগকে সক্রিয় করতে পারেন: রাগ, ঈর্ষা, অহংকার, নিরাপত্তাহীনতা। এর কারণ এই নয় যে তিনি ভুল, বরং এর কারণ হল আপনার আত্মা তাদের মোকাবিলা করতে এবং তাদের থেকে উপরে উঠতে প্রস্তুত। এটাই কর্মের শিক্ষা। যোগানন্দজি বলেছিলেন, প্রতিটি পরীক্ষা আপনার আত্মাকে শক্তিশালী করার একটি সুযোগ।
যখন আপনার স্ত্রী আপনাকে চ্যালেঞ্জ করেন, তখন তিনি আপনাকে আক্রমণ করছেন না, তিনি আপনার ভেতরে এমন কিছু প্রতিফলিত করছেন যা পরিবর্তনের জন্য প্রস্তুত। আপনার ধৈর্য তখন বাড়ে যখন তা পরীক্ষিত হয়। আপনার অহংকার তখন নরম হয় যখন তা নম্র হয়। আপনার প্রেম তখন গভীর হয় যখন তা ঝড়ের মধ্য দিয়ে যায়। সুতরাং তিনি কেন এমন জিজ্ঞেস করার পরিবর্তে জিজ্ঞাসা করুন, এটা আমাকে কি শেখাচ্ছে? আপনার সম্পর্ক কেবল ব্যক্তিগত নয়, এটি আধ্যাত্মিক। আপনার স্ত্রীর মাধ্যমে জীবন আপনাকে প্রতিদিনের কথোপকথন, আবেগপূর্ণ প্রতিক্রিয়া এবং এমনকি নীরবতার মুহূর্তগুলোতে মোড়ানো শিক্ষা দিচ্ছে। যদি আপনি এগুলোকে প্রতিরোধ করেন, তবে সেগুলো পুনরাবৃত্তি হবে, কিন্তু যদি আপনি এগুলো থেকে শেখেন, তবে তারা অদৃশ্য হয়ে যাবে। এটাই কর্মের পবিত্রতা, যা আপনার বাড়ির নিরাপদ ঘনিষ্ঠতায় প্রকাশিত হয়। যখন আপনি এটা বুঝতে শুরু করেন, তখন আপনি সংগ্রামকে সমস্যা হিসাবে নয়, বরং দুয়ার হিসাবে দেখতে শুরু করেন। আপনার স্ত্রী কেবল আপনার সঙ্গী নন, বরং একজন লুকানো শিক্ষিকা হয়ে ওঠেন। আপনার একসাথে জীবনের আগুনে দুটি আত্মাই ধীরে ধীরে শুদ্ধ হয়, উপরে ওঠে এবং ঈশ্বরের কাছাকাছি আসে। বিবাহ একটি আধ্যাত্মিক সাধনা। বিবাহ কেবল একটি সামাজিক চুক্তি নয়, এটি কেবল একটি ভাগ করে নেওয়া, পরিবার বাড়ানো বা দায়িত্ব পালন করা নয়। গভীর অর্থে বিবাহ হল একটি আধ্যাত্মিক সাধনা, একটি পবিত্র শৃঙ্খলা যা ঈশ্বর আপনার আত্মার বিকাশের জন্য আপনার জীবনে রেখেছেন। Paramahansa Yogananda প্রায়শই বলতেন যে সত্যিকারের আধ্যাত্মিক অগ্রগতি কেবল গুহা বা আশ্রমে হয় না, এটি হয় প্রতিদিনের জীবনের নীরব মুহূর্তে, বিশেষ করে বিবাহের ঘনিষ্ঠ জায়গায়। যখন দুটি আত্মা একসাথে আসে, তখন তাদের শক্তি মিশে যেতে শুরু করে। তাদের আচরণ, আবেগ এবং চিন্তাভাবনা একে অপরকে গভীরভাবে প্রভাবিত করে। এই ঘনিষ্ঠতা যা সুন্দর, তা বিকাশের জন্য অপরিমেয় সুযোগও নিয়ে আসে। বিবাহের মাধ্যমে আপনাকে বারবার নিঃস্বার্থতা, ক্ষমা, ধৈর্য এবং করুণার অনুশীলন করার জন্য আমন্ত্রণ জানানো হয়।
এগুলো ছোটোখাটো বিষয় নয়, এগুলো হলো আধ্যাত্মিক জীবনের মূল ভিত্তি। যখন আপনার স্ত্রী আপনাকে বিরক্ত করেন, যখন ভুল বোঝাবুঝি হয়, যখন আপনার প্রত্যাশা পূরণ হয় না, তখন এই মুহূর্তগুলোই আপনার আসল সাধনা হয়ে ওঠে। আপনি কি শান্ত থাকতে পারেন? আপনি কি প্রেম দিয়ে উত্তর দিতে পারেন? আপনি কি সবসময় সঠিক হওয়ার প্রয়োজনকে ছেড়ে দিতে পারেন? যদি হ্যাঁ, তবে আপনি সাধনা করছেন, গোপনে নয়, বরং প্রতিদিনের জীবনে। যোগানন্দজি বলেছেন, আধ্যাত্মিকতার পরীক্ষা হয় কর্মে এবং বিবাহ আপনাকে এই পরীক্ষা প্রতিদিন দেয়। এটা নিখুঁত হওয়ার বিষয়ে নয়, এটি সচেতন হওয়ার বিষয়ে। আপনার স্ত্রী আপনার পথে চলার জন্য বা আপনার গতির সাথে তাল মেলানোর জন্য নেই, তিনি তার নিজের যাত্রায় আপনার সাথে চলেছেন। আপনি যত বেশি প্রজ্ঞা এবং নম্রতার সাথে চলবেন, ততই আপনার মিলন একটি পবিত্র নৈবেদ্য হয়ে উঠবে। যখন আপনি আপনার বাড়িকে আপনার আশ্রম হিসেবে এবং আপনার স্ত্রীকে আপনার সহযাত্রী হিসেবে দেখেন, তখন বিবাহ নিজেই আভ্যন্তরীণ রূপান্তর এবং ঐশ্বরিক উপলব্ধির একটি পবিত্র পথ হয়ে ওঠে। নীরব কৃপার মুহূর্ত। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আপনার স্ত্রীর উপস্থিতি আপনার জন্য এক সান্ত্বনার মতো হয়, যখন পৃথিবীর বোঝা ভারী লাগে আর তখনও তার একটি কথা, একটি কোমল স্পর্শ বা তার নীরব সঙ্গ আপনার হৃদয়কে শান্তি দেয়। এগুলো ছোটোখাটো ইশারা নয়, এগুলো হলো কৃপার ঝলক। যোগানন্দজি শিখিয়েছেন যে ঐশ্বরিক কৃপা প্রায়শই আমাদের চারপাশের মানুষের মাধ্যমে আসে, বিশেষ করে তাদের মাধ্যমে যারা আমাদের হৃদয়ের সবচেয়ে কাছাকাছি। আপনার স্ত্রী যখন আপনার দুর্বলতায় আপনাকে সমর্থন দেন, আপনার সন্দেহের মুহূর্তে আপনার আলোর কথা মনে করিয়ে দেন, অথবা ঝড়ে নীরবে আপনার সাথে হাঁটেন, তখন তিনি সেই ঐশ্বরিক কৃপার একটি মাধ্যম হয়ে ওঠেন। হতে পারে তিনি নিজেও এটি উপলব্ধি করেন না, কিন্তু তার প্রেমের মাধ্যমে ঈশ্বর আপনার কাছে পৌঁছাচ্ছেন।
কৃপা সবসময় নাটকীয় রূপে আসে না, কখনো কখনো এটি সেই নীরব বিশ্বাসে লুকিয়ে থাকে যা তিনি আপনার উপর রাখেন যখন আপনি নিজেই নিজের ওপর বিশ্বাস রাখা বন্ধ করে দিয়েছেন। কখনো কখনো কৃপা সেই খাবারে থাকে যা তিনি কোনো অভিযোগ ছাড়াই তৈরি করেন, তার চোখে দেখা দুশ্চিন্তায় বা সেই প্রার্থনায় যা তিনি আপনার জন্য করেন, যা আপনি কখনো জানতেও পারেন না। এই মুহূর্তগুলো পবিত্র এবং এগুলোকে উপেক্ষা করা সহজ, যতক্ষণ না আপনি আত্মার চোখে দেখতে শুরু করেন। যোগানন্দজি বলেছেন, যারা ছোট ছোট উপায়ে তোমার সেবা করে তাদের মধ্যে ঈশ্বরকে চিনতে শেখো। আপনার স্ত্রী হয়তো কেবল আপনার কর্মের ভারসাম্য বজায় রাখার জন্য প্রেরিত হননি, বরং আপনার যাত্রাকে উন্নত করার জন্যও এসেছেন। যদি তিনি ভক্তি, দয়া এবং ক্ষমাশীল হৃদয়ের সাথে পথ চলেন, তবে তিনি প্রকৃতপক্ষে আপনার আধ্যাত্মিক পুণ্য থেকে জন্ম নেওয়া একটি আশীর্বাদ। তার উপস্থিতিতে আপনি একটি আয়না এবং একটি উপহার উভয়ই পান। যখন আপনি নম্রতা এবং কৃতজ্ঞতার সাথে আপনার হৃদয় খোলেন, তখন আপনি অনুভব করবেন যে তিনি কেবল আপনার স্ত্রী নন, তিনি মানবরূপে আপনার সাথে শান্তভাবে চলা কৃপা। শেষ কথা, কিভাবে তাকে দেখবেন? এখন যখন আপনি আপনার স্ত্রীকে কর্ম এবং কৃপার চোখে দেখা শুরু করেছেন, তখন প্রশ্ন ওঠে, এখন থেকে আপনি তাকে সত্যিই কিভাবে দেখবেন? উত্তরটি সহজ, তবে রূপান্তরকারী। পৃষ্ঠের বাইরে দেখুন, শারীরিক রূপের বাইরে, অভ্যাসের বাইরে, ব্যক্তিত্বের বাইরে, তার আত্মার মধ্যে দেখুন। যোগানন্দজি বলেছেন, প্রতিটি সম্পর্ক মুক্তির একটি সুযোগ, যদি আমরা তা দেখতে প্রস্তুত থাকি। আপনার স্ত্রী আপনার কর্ম, হ্যাঁ, তিনি আপনার অতীতের প্রতিধ্বনি, সুখ এবং অসম্পূর্ণ শিক্ষা নিয়ে আসেন, যা আপনাদের আত্মাকে আবার একসাথে টেনে এনেছে। কিন্তু তিনি আপনার কৃপাও বটে, কারণ তার মাধ্যমে আপনি পুরানো প্যাটার্ন থেকে উপরে ওঠার এবং আপনার সর্বোচ্চ রূপ অর্জন করার সুযোগ পান। যখন আপনি আপনার চিন্তাভাবনাকে আমি এই বিবাহ থেকে কি পাচ্ছি থেকে সরিয়ে এই বিবাহ আমাকে কি শেখানোর চেষ্টা করছে এর ওপর কেন্দ্রীভূত করেন, তখন একটি গভীর রূপান্তর শুরু হয়।
আপনি দোষারোপ করা বন্ধ করেন, আপনি নিয়ন্ত্রণ করা বন্ধ করেন। এর পরিবর্তে আপনি সচেতনতা এবং শ্রদ্ধার সাথে ভালোবাসতে শুরু করেন। প্রতিদিনের জীবনে আপনার স্ত্রী একটি আয়নায় পরিণত হন, যেখানে আপনার আত্মা নিজেকে আরও স্পষ্টভাবে দেখে। কখনো তিনি আপনাকে আপনার আলো দেখান, কখনো আপনার ছায়া, কিন্তু তিনি সবসময় আপনাকে বড় হওয়ার বিকল্প দেন। যদি আপনি এই উপহারটি নম্রভাবে গ্রহণ করেন, তবে আপনার ঘর একটি মন্দিরে পরিণত হয়, আপনার ঝগড়াগুলো শুদ্ধিকরণে পরিণত হয়, আপনার প্রেম প্রার্থনায় পরিণত হয়। আপনার একসাথে চলা যাত্রা কেবল ব্যক্তিগত সুখের দিকে নয়, বরং ঐশ্বরিক উপলব্ধির দিকে একটি পথ হয়ে ওঠে। যেমন যোগানন্দজি বলেছেন, প্রতিটি আত্মায় ঈশ্বরকে দেখো, প্রতিটি পরীক্ষায় ঈশ্বরের হাত দেখো। যখন আপনি আপনার স্ত্রীকে এভাবে দেখতে শুরু করেন, কেবল একজন সঙ্গী হিসেবে নয়, বরং আপনার জীবনে একটি পবিত্র উপস্থিতি হিসাবে, তখন আপনি দেখতে পাবেন যে প্রজ্ঞার সাথে বাঁচা প্রেম মুক্তি হয়ে ওঠে, সচেতনতার সাথে বাঁচা বিবাহ ঈশ্বরের দিকে একটি দ্বার হয়ে ওঠে। প্রিয় আত্মা, যদি আপনি এই পর্যন্ত শুনে থাকেন, তবে এর অর্থ হলো এই বার্তাটি আপনার হৃদয়কে কোথাও না কোথাও স্পর্শ করেছে। সম্ভবত আপনি আপনার স্ত্রী, আপনার সঙ্গী বা আপনার আগের সম্পর্কগুলোকে একটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করেছেন, যা কখনো সংগ্রাম বা বিভ্রান্তির মতো মনে হতো তা এখন ঐশ্বরিক ঐক্যের মতো মনে হতে শুরু করেছে, যা আপনার অভ্যন্তরীণ বিকাশকে দিক নির্দেশনা দিচ্ছে। মনে রাখবেন, জীবন আপনার বিরুদ্ধে ঘটছে না, এটি আপনার জন্য ঘটছে। আপনার স্ত্রী কেবল এই পৃথিবীতে আপনার সঙ্গী নন, তিনি আপনার কর্ম, যা আপনার অতীতের প্রতিধ্বনি প্রকাশ করে, এবং তিনি আপনার কৃপা, যা আপনাকে বিকশিত হতে, ক্ষমা করতে, নরম হতে এবং গভীরভাবে ভালোবাসার সুযোগ দেয়। যদি আপনি তার হাত কেবল প্রেমের সাথে নয়, বরং সচেতনতার সাথে ধরতে পারেন, তবে আপনাদের একসাথে চলা যাত্রা পবিত্র হয়ে যাবে। প্রতিটি মুহূর্ত, তা সুখের হোক বা কঠিন, আপনার আত্মার জাগরণের দিকে একটি পদক্ষেপ হয়ে উঠবে। যেমন Paramahansa Yogananda সুন্দরভাবে শিখিয়েছেন, সত্যিকারের প্রেম দেহের নয়, আত্মার হয়। এটি বোঝায় নিঃস্বার্থভাবে দেওয়াই এবং একসাথে ঈশ্বরের আলোর দিকে এগিয়ে যাওয়াই।
যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে স্পষ্টতা, শান্তি এবং শ্রদ্ধার একটি ছোট স্ফুলিঙ্গ জ্বালিয়ে থাকে, তবে আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি যে এটি লাইক করুন এবং এটি এমন কারো সাথে শেয়ার করুন যার আজ এই সত্যটি শোনার প্রয়োজন আছে। আপনার একটি ছোট্ট ইশারা অন্য কারোর জন্য সেই কৃপা হতে পারে যার জন্য তারা প্রার্থনা করছেন। আমি আপনার কাছ থেকে শুনতেও আগ্রহী। মন্তব্যে জানান, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার স্ত্রী বা সঙ্গী আপনার জীবনে কেবল একজন ব্যক্তি থেকে বেশি কিছু? তিনি কি কখনো আপনার জন্য একটি আয়না বা পথপ্রদর্শকের মতো কাজ করেছেন? আমি প্রতিটি মন্তব্য মনোযোগ সহকারে পড়ি এবং আপনার প্রতিক্রিয়া অন্য কোনো সাধকের পথ আলোকিত করতে পারে। একই সাথে আমাকে জানান যে আপনি পরবর্তী ভিডিওটি কী বিষয়ে চান। আপনি কি আধ্যাত্মিক সম্পর্ক, কর্ম, ঐশ্বরিক প্রেম বা পরিবার এবং আত্মিক বন্ধনের গভীর অর্থ সম্পর্কে আরও জানতে চান? আপনার পরামর্শগুলো এই পবিত্র স্থানটিকে রূপ দেয় যা আমরা একসাথে তৈরি করছি। ততক্ষণ পর্যন্ত দয়ালু থাকুন, বর্তমানে থাকুন এবং খোলা হৃদয়ে এই পথে চলুন। ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন। আজ আসি। টাটা।